নিউজ জাংশন বাংলা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে টাচ করে সব নোটিফিকেশন পান সবার আগে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
নমস্কার। সত্যি মন থেকে আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। চলে আসি আপনাদের কাছে। আপনার যদি পাশে না থাকতেন, আপনার যদি কাছে না থাকতেন, আপনাদের আশীর্বাদ যদি আমার মাথার উপরে না থাকতো, তাহলে আজকে সত্যি আমি হারিয়ে যেতাম। বুঝতেই পারতাম না কে সাংসদ হওয়ার সাংসদ হওয়ার পরেও এতটা কাজ করা যায়, মানুষের এতটা পাশে থাকা যায়। তার জন্য প্রত্যেকটা মানুষ যারা আমাকে ভোট দিয়েছেন বা কোনো কারণে ভোট দেয়নি কিন্তু তার মনে প্রাণে আমাকে ভালোবেসেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you so so much. দু হাজার উনিশের নির্বাচন চলেই এলো, মাত্র মাসখানেক বাকি, এক মাস দশ দিন বাকি। আমি এইটুকু বিশ্বাস করি যে কাউকে ছোট করে বড় হওয়া যায় না, কে আমাদের অন্য দলে প্রার্থী কে আছে তাকে ছোট করতে হবে ভোট পাওয়ার জন্য। আমি সত্যি এই রাজনীতির মধ্যে বিশ্বাস করি না, আমার মনে হয় কেউ বিশ্বাস করে না, আপনারাও এখানে কেউ বিশ্বাস করেন না কে কাউকে গাল দিয়ে কাউকে ছোট করে আমরা ভোট আদায় করবো, কারণ আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা কাউকে ছোট করি না।
এ দাঁড়া না রে।
আমরা আমাদের কাজ দিয়ে আমাদের উন্নয়নের কথা বলে আমরা ভোট নেব, মানুষের ঘরে ঘরে পৌঁছাবো। এই তো দাদা চলে এলাম। সেই জন্য আমি বলি দু হাজার উনিশের নির্বাচনটা উন্নয়ন নিয়ে হোক। দু হাজার উনিশের নির্বাচনটা কোন দল মানুষের কতটা কাজ করেছে, কোন সরকার কেন্দ্র না রাজ্য মানুষের কতটা কাজ করেছে, সেইটা নিয়ে নির্বাচনটা হোক। এরপর আমি কিছু তথ্য নিয়ে আসবো, আমাদের রাজ্যের কিছু তথ্য আর কিছু কেন্দ্রের তথ্য। যদি শুরু করি, আমাদের সরকার গত সাত বছর ধরে পশ্চিমবঙ্গে এসছে আপনাদের ভালোবাসা, আপনাদের মাধ্যমে।
বিশু এক ধাপ নাম না দিবি বিশু, এ বিশু এক ধাপ নাম।
গত সাত বছর ধরে, সাত বছর আগে একটা কৃষকের পরিবার তার রোজগার ছিল সারা বছর ধরে একানব্বই হাজার টাকা, সেটা সাত বছর পরে যেটা হয়েছে তিন লক্ষ টাকা। আমাদের মা মাটি মানুষের সরকার, আপনাদের সরকার আসার পর থেকে ভারতবর্ষে আজকে একটা কৃষক পরিবারের ইনকাম হচ্ছে, এইটাই নির্বাচনে আনা উচিত, এইটার জন্যই আমরা ভোট চাইব। কথা বলি কন্যাশ্রী প্রকল্প, ষাট লক্ষ ছাত্রী এই প্রকল্পের সঙ্গে জুড়ে আছে। এরকমই একটা আছে কেন্দ্রতে এরকম একটা স্কিম আছে যেটা হচ্ছে বেটি বাঁচাও বেটি পড়াও, তারাও পিছিয়ে নেই, তারাও কাজ করেছেন পুরো দেশ দেশ জুড়ে। আপনারা কি জানেন বেটি বাঁচাও বেটি পড়াও কত কোটি টাকা খরচা হয়েছে সারা দেশ জুড়ে? ছশো পঞ্চাশ কোটি, না একশো কোটি না, ছশো পঞ্চাশ কোটি টাকা ওনারা খরচা করেছেন বেটি বাঁচাও বেটি পড়াও। আমি কাউকে ছোট বড়